বললে রেগে যাবে মোচর মানে ছানারা আমি তো আজকের গাড়ি ছাড়িছি বারোটায় এখানে পৌঁছেছি পাঁচটায় ও সব না সব মোচর মানে ছানারা ছানিরা আজকে সব আল্লাহর ওলি হয়ে গেছে যে পাঞ্জাবি পরেছে শয়তানে চোখ হলুদ হয়ে গেছে আল্লাহর কিরে বা যে কালি ঝুলি মেখেছে আজরাই তো চিন্তা করতে না ও এ মালগুলো সব কোথায় আইছিল এ সব চিন্তা না কি कायदा তঞ্জিলা মরজিনা শরিনা পরের মেয়েগুলো নিয়ে আর মেগুলো আল্লাহর কিরে বাপ সব ১২ বাদালির প্যাড়ে তার বাদালি মডরশাল চলে ইয়মন कायदा বসে শয়তানও চোখ ভুল হয়ে যায় কায়দা তো আল্লাহ সে কিরাম মেঘে বয়েছে আল্লাহর এমন চেপটা ধরেছে আজ রাইলো ওরাম কোনোদিন ধরে না এ মচর মানে ছানিদের লজ্জাসরম কবে হবে এরা বাংলা কবে বুঝবে অঙ্ক কবে শিখবে আর তুমি মুসলমানের বাচ্চা তুমি মুসলমানের ছানা বলে দাবি করো উনত্রিশটা রোজা রেখে দিলে বললে আর ঈদের দিনে তোমার সতেরো বছরের মহিলা তোমার নিজের মেয়েটা ঈদের দিনে কোথায় আছে খবর আছে এ মাল জল যায় বয়েছে আল্লাহর ওলি সেদে বসে ওর মেয়ে কোন ঘরে এসে খোদাসাড়া কেউ জানে না কি লাগতেছে কোথা ঝাল লাগে আপনারা বলুন কথা ঝাল লাগছে হক কথা বলবো তো আমার কিছু কিছু যন্ত্র আছে আমার কথা শুনলে কিছু কিছু কাউরার মুখ বেঁকে যায় আল্লাহর কি বেবা হকের আওয়াজ তো আমার বিরুদ্ধে সমালোচনা করে কারিমুল্লাহ দাওয়াত করো কেন ওইটুকু ছেলে কোরআন হাদিস বলে না এই বাবু কোরআন হাদিস বললি তুই বুঝতে তুই মালটা যে ভাষায় বুঝবি তো সেই ভাষায় ওয়াজ করতি সোজ কোরআন হাদিসে তুই কি বুঝিস আমাদের প্রত্যেকটা কথা কোরআন আর হাদিসের অনুকূলে হয় আর আজ থেকে দেড় হাজার বছর পূর্বে মাদিনার মসজিদ নামাবিতে দাঁড়িয়ে আবদুল্লার বেডা মোহাম্মদ আমেনার নয়নের মনি নয়নের পুতুলি আমেনার রক্ত পিণ্ড আমেনার রক্ত দিগার মাদিনা নবী মদিনার কামলি বালা নবী মাদিনার মসজিদ নামাবিতে দাঁড়িয়ে বলেছে যেখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা হয় আমি আব্দুল্লাহর বাবা মোহাম্মদ জানিয়ে দিলাম ওটা হলো রিয়াজুল জান্নাহ জান্নাতের বাগানে পরিণত হয় সুবহানাল্লাহ বলে

মুন্ডু এখন বলবে সুমান আল্লাহ বলতে দেখো যেন মৌতো বাড়ি বসে কলমা পড়তে সত্তর বছর ওয়াজ শুনে মজমাই কিভাবে বসতি হয় এখন শিখি কবে শিখব কিরাম বয়স দেখ এরা বাংলা বুঝ দি পারেনি পদে যদি কল আদাতে না বসে আমি পিছনের লোকেদের একটু সামনে সরে আসতি বলছি মজমাটা একটু ভালো করে সাজিয়ে দেন সন্ধ্যা বেলা মজমাটা সাজিয়ে দেন পক ফকে কথা বলার সুযোগ করে গো ভীষণের লোকেদের কি সেগো ছাড়েন নাকি একটু আসেন না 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 আরে তোমরা যদি তাই আমি কি করতে গেলে ওই আশ্চর্য লোক তোমাদের ডাকি বলিস এই দেখেন আমি জঞ্জটটা আলাদা চিনে ওই সোদাদের কমিটির লোকেদের চুমো খেয়ে ওয়াজ করবো সে বটটা আমি নয় এ মুসলমান না আমাদের কথা শুনবে এরা জন্ম দেয়া বাপের কথা শোনে না আমার মতো পোলটি মুরগি খা মল সাহেবের কথা শুনবে কথা বলে শুনবে যে মা দশ মাস দশ দিন পেটে রেখে পোষক বেদনায় ছটফট করে যে মা তোমার আমার মুখে এক টুকরো হাসি ফোটাবার জন্য তার দশ হাত শাড়ি রক্তের ব

শুনবে বললি আবার রেগে যাবে হক কথা বললে গায়ে লাগবে বুকি হাত মেরে বলতে উম্মতে উন্মতে চুল কেটেছে যে কাউরাদের মতো প্যান পরে যে খ্রিস্টানদের মতো জামা পরে যে নাবরমানের মতো আর নাম রেগে যে হনুমানের মতো উন্মতে মোহাম্মদি চোখ নীল করতে আমার সোনার আব্বা আমি আপনাদের অনুরোধ করি আমি আপনাদের বাচ্চার মতো পিছনের লোকেদের হাতে বাই ধরে অনুরোধ করছি সামনের দিকে আসবে না একটু নড়েছে দু কিলো মিষ্টি আনেন একবার থকবিন দেবো আব্বা থকবিন দেবো সবাই বললি দোবো নইলি দবুই দব দব দোবো কই আবার দান না না রে থাকবে ই ইয়ে আবাদে শয়তান বললে মুড়িতে শোবে আল্লার কি নেব এমন আবার দেবেন দেবে শয়তানের চোখ ঝুরু হয়ে যাবে ওইরকম আবার দেন ত্যান না রে থাকবে এ না রাই এ নাড়াই থাকবে দাদা পীরের হক সিলসিলা দাদা পীরের হক সিলসিলা নারাই তাকবে আল কুরআনের আলো আল হাদিসের আলো মুসলিম আমার নাম কোরআন আমার জান নামাজ আমার গাড়ি জান্নাত আমার বাড়ি সুবহান আল্লাহ বলে আল্লাহ আমার রব নবী আমার সব ইসলাম আমার ধর্ম আমার কর্ম নারাই থাকবে নারাই থাকবে নারাই থাকবে আগিয়ে চলে ঠিক তার পরে পরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক মা আমেনার নয়নের মনি আই যিনি আব্দুল্লার লাল আরবের দুল লাল যিনি মেশে রাখা আল যিনি শামস ও দুহা বদ্র যিনি ডালালে পৃথিবীটা হয় চঞ্চল যিনি বশিলে অবনী হয় অস্থির যিনি হাসিলে জান্নাত শোভা পায় সুবহানাল্লাহ বলবে না আপনাদের এই সুবহানাল্লাহ ভালো লাগলো না ভালো লাগা দিয়ে সুবহানাল্লাহ বলবেন আচ্ছা বাবা আমার মোস্তফা যদি না হাসে তো জান্নাতের কোন মর্যাদা থাকতো এই দেখেন যে নবীর পেছাপাক যে নবীর পায়খানা পাক যে নবীর রক্ত পাক যে নবীর ঘাম পাক যে নবীর কোন ছায়া ছিল না যে নবী হ্যাঁ বললে হালাল হয় সমান আল্লাহ বলে হ্যাঁ বললে কথা বলুন হ্যাঁ বললে হালাল হয় যে নবী না বললে হারাম হয় যিনি আঙ্গুল ইশারা করলে আসমানের চাঁদ দুটো ঘুরে হয়ে যায় যিনি পা বাড়ালে খোদার আরশ আজিমে চলে যায় সুবহানাল্লাহ বলে আরে যে নবী হাসিলে জান্নাত শোভা পায় যে নবী কাঁদিলে জাহান্নাম ভয় পায় যিনি আখেরি জামানার পয়গম্বর জান্নাতের বাদশা দোন জাহানের দুলহা আমিনার লাল খোদা কা পুতুলা মদিনা ওয়ালা নবী মোহাম্মদ রসুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার উপরে অসংখ্য দরুদ ও সালাম পরিচিত বা নিবেদিত হোক আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন আজকে কার জলসা

এখানে বলতে হয় আল্লাহ আমিন আয় একটু ভালোবাসা দিয়ে সোবান আল্লাহ বলবেন এই যার বড়র কোন শেষ নাই সীমা নাই পরিসংখ্যান নাই এক কথায় যার ক্ষমতা পাহাড়ের দেশে দরিয়ার তলো দেশে সাগরের গভীর গহনে একমাত্র ক্ষমতা চলে কার বলো আয় আব্বা জোরে বলো এই দেখেন আফ্রিকা ওয়াকড জঙ্গলের মাছ একটা চিতা বাঘের মুখে আহার দান কে বলো আবার ওই মহা অতল তলো দেশে একটা তিমি মাছের মুখে আহার পঞ্চদান কুদুরত কার চিল্লে বলেন এক কথাই যিনি দানশীল করুণাশীল ক্ষমাশীল দয়াশীল মায়াশীল সোমান আল্লাহ বলবেন আপনাদের সোমান যেন একটু টক টক লাগছে মিষ্টি করে সোমান বলবেন আয়ब्बा যিনি অন্ধের চোখে জ্যোতি বোবার মুখে কথা বাজার পেটে বাচ্চা ভিকিরিকে এক মিনিটে বাদশা করেন তিনিই কে আব্বা যিনি আকাশের সরকার বিশ্ব সম্রাট বিশ্ব শিল্পী বিশ্ব খাদ্য মন্ত্রী সুবহানাল্লাহ বলে নাম কি বলো তাই সর্বপ্রথম আমার সর্বপ্রকার তি পশংসা সাধনা আরাধনা उपासना কিন্তনা ভজনা জলপনা কল্পনা ধ্যান ধারণা নিবেদন করি যিনি আদি অনন্ত চিরস্থায়ী চিরঞ্জীব যিনি অজহর অময় অক্ষয় অপয় স্থলে জলে অনুতে পারাবানুতে খেচারে ঘুঁসারে সর্বত্ব বিরাজমান তিনি বলো আব্বা যিনি মুক্তিদাতা বিপদ হনতা গরিহান মহিমান সর্বশক্তিমান তিনি এমন একটা বাদশা এমন একটা সম্রাট এমন একটা শক্তি যার বাদশাহী যার মাহত্ত্ব যার বড়ত্ব যার সাম্রাজ্য যার কীর্তিত্ব আকাশে বাতাসে নদীতে নালাতে পাহাড়ে পর্বতে আটলান্টিক মহাসাগরে উপরে প্রশান্ত মহাসাগরের গভীর গহনে, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র রাজত্ব চলে কা সেই পুত পবিত্র নাম আল্লাহ সুবাহানুয়ালা সেই আল্লাহ সুবাহানুয়া তালার দরবারে সবাই মিলে একই আওয়াজে সমবেত কণ্ঠে আমরা সকলে পড়ছি আল্লাহামদুলিল্লাহ আচ্ছা আলহামদুলিল্লাহ শব্দের অর্থ জানেন আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা একমাত্র শুধুমাত্র কেবল মাত্র কার আল্লাহর নাম জোরে নিলে গোনা হবে কার আল্লাহ তাহলে আল্লাহর প্রশংসা করলে বর্মিয়া খুশি হবে বলে মনে হয় বর্মিয়া মানে কে বুঝতে পেরেছে হাইদা সত্তর বছর ওয়াজ শুনে এখন বরমিয়া চিন্তিত আরে আজাজির শৈতান আল্লাহর প্রশংসা করলে শয়তান খুশি হবে আব্বা জোরে বলো খুশি হবে তাহলে যারা আলহামদুলিল্লাহ বলবে আল্লাহ রাজি করবে আর যে মালগুলো মনে মনে করবে এতগুলো লোকের সামনে আর এই ছেঁড়া চটে বসে আমি একটা পয়সাওয়ালা লোক আমি আলহামদুলিল্লাহ পাঁচ জনের মতো বলবো কিরাম না এ মালগুলো বুদ্ধিমান না হুনুমান আপনারা বলুন বুদ্ধিমান না হুনুমান হ্যাঁ এটা আপনারা বলেছেন আমি জানি না এই বাবু আপনাদের এখানে হক কথা বলা যাবে তো সবাই মিলে বলুন আমি হলুম অপারেশনের স্পেশালিস্ট ডক্টর আমার কাজ হলো অপারেশন করা মসজিদের ইমাম তারা হলো কোয়াক ডাক্তার চার হাজার টাকা বেতন দেন চল্লিশটা কথা শোনান মানে ও ভাবের বাপের বোনাই বুঝতে পারছেন ইমাম সাহেব চার হাজার বেতন দেবে চারশো কথা শোনাবে মুরগি ছানা জবাই করতে দেরি হলি বলে আমাদের বাড়ি যা খাবার পালাটা পড়ুক চোখ নীল কত আরে হ্যাঁ না ওই জন্য ওরা কিছু বলতে পারে না ওরা হলো কক ডাক্তার আর আমি কালিমুল্লাহ হলাম অপারেশনের স্পেশালিস্ট ডাক্তার ওই জন্য আমার ভাড়াও আলাদা কথা বুঝতে পারছেন এক হাত কোদাল চালাবো কোন দুধ খা মায়ের লাল নেতা কেতা মত সুধবর জেনাগর করেনা বাম্মার আবাধ্য সংসার ডোনার তোন্না ভাল লাগলে উঠে চলে যাবি এটা রাসূলুল্লাহর মেম্বার তোর ভাবে দাদাগিরি চলবে না আলেমরা হক কথা বলবে উলামারা হক কথা বলবে দ্বীনের কথা আমরা দীপ্ত কণ্ঠে বলে দেব কোনো দুধ খা মায়ের লাল রেগে গেল ছোটে গেল ফেটে গেল ডনকার